আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা একটি রেসিপি, যেই রেসিপিটি ছোট বড় সকলেরই পছন্দের। আজকে তৈরি করব ডিম দিয়ে ডিমের কুসুম রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, যে কোনো ডিম দিয়ে করতে পারেন। এখন আমি ডিমগুলো মাঝখান থেকে দুভাগে ভাগ করে নেব। এভাবে সবগুলো ডিম মাঝখান থেকে দুভাগে ভাগ করে নেব। অবশ্যই ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমটা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন, এভাবে একে একে সবগুলো কুসুম আমি আলাদা করে নেব। এখানে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণে টক দই, আরও নিয়ে নিলাম টমেটো সস। এখানে আমি 2 চা চামচ টমেটো সস ব্যবহার করব। প্রথমে 1 চামচ নিয়ে নিলাম, আবারও আরেক চামচ টমেটো সস নিয়ে নিলাম। আপনারা চাইলে চিলি সসও নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেব। এখানে নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, 2 কোষা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স। এখন আমি এর মধ্যে ছাড়িয়ে রাখা ডিমের কুসুমগুলো দিয়ে দেব। এখানে এখন আবারও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো ম্যাজিক মশলা, 1 চা চামচ চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা নিয়েছি। এবারে খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এভাবে একটু চেপে চেপে ডিমের কুসুমগুলো মিলিয়ে নিতে হবে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব টমেটো সস এবং টক দই দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম।
আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন অথবা বাটারও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না একটি ক্রিমি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত এই মিশ্রণটা আমি মিলিয়ে নেব। আপনারা চাইলে যদি এটা ড্রাই হয়ে থাকে অবশ্যই আবারও একটু টক দই মিশিয়ে নেবেন ক্রিমি ভাব আসার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন একটি ক্রিমি ভাব কিন্তু চলে এসেছে। আমি খুবই ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেব। এবারে আমি ডিমের সাদা অংশের মধ্যে এই পুরটা দিয়ে দেব। পরিমাণ মতো নিয়ে আমি কুসুমের জায়গায় এই সাদা, এই তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এরকমভাবে দিয়ে দিলাম, পরে বাকি পুরটা অ্যাড করে দেব। এভাবে আমি একে একে সবগুলো ডিমের সাদা অংশে এই পুরটা দিয়ে দেব। আমি আরও একটি ডিমের সাদা অংশ নিয়ে নিলাম। এখন আবারও একইভাবে এই পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এভাবে একে একে সবগুলো তৈরি করে নেব। সঙ্গেই থাকুন, ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় ইয়ামি হয়েছে এই ডিম দিয়ে ডিমের কুসুম রেসিপি। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। ছোট বড় সকলের পছন্দের এই রেসিপিটি খুবই সহজে কিন্তু তৈরি করে ফেলা যায়। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো।